এই জন্য আল্লাহর আযাব যদি আপনার এলাকায় না আনতে চান, ডাইকা ডাইকা না আনতে চান, তাহলে আল্লাহর কাছে মাফ চান, সুদ থেকে বিরত থাকেন। এলাকার মানুষদেরকে পায়ে দইরা হইলেও সুদ থেকে বিরত করেন। আমার নবী বলেন যে আর রিবা সাবউনা হুবান আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মাহু, সুদের 70টা গুনাহ আছে, এই 70টার মধ্যে সবচাইতে নিম্নতর গুনাহ হলো এই আপন মায়েরকে বিবাহ করা, আপন মায়ের সঙ্গে ব্যভিচার করা। এই জন্য এলাকার মারা, এলাকার বাবারা আপনার সন্তানদেরকে, স্বামীদেরকে বুঝান, আমাদেরকে অত বেশি কসমেটিক দিতে হবে না, এত বেশি খরচ দিতে হবে না। মানুষ সুদ খায় কিসের জন্য? পরিবারের জন্য, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। বলেন মা ও বাবা, এত টাকার দরকার নাই, এত কসমেটিকের দরকার নাই, এত অর্থের দরকার নাই, এত পোশাকের দরকার নাই। হালালভাবে যদি একটা পোশাক আয়না দিতে পারেন তাহলেই আমরা সন্তুষ্ট। এই জন্য বাবারা বন্ধুরা, শুধু তাই না, আমার নবী বলতেছেন, আমি মেরাজের রাত্রিতে দেখলাম একদল লোকের পেটের মধ্যে, তাদের পেটটা বিশাল বড় আকারের পেট, ওই পেটের মধ্যে আমি দেখতে পেলাম বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটটা বিশাল গড়ের মতো। গড়টা যদি মোটামুটি ছোট গড় হয় তাহলে একটা গড়ের মতন, একটা গড়ের মতো হলে কত বিশাল, ওই গড়ের মতো। আর বাহিরে থেকে স্বচ্ছ আয়নার মতো, কাচের মতো দেখা যাচ্ছে, সাপগুলো পেটের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে। জিবরাইলকে বললাম, জিবরাইল আমারে তুমি বলো না এই লোকগুলা কারা? আবার জিবরাইল ডাক দিয়া বলেন, ও নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এরা হচ্ছে দুনিয়ার মধ্যে সবচাইতে বড় সুদখোর, এরা হচ্ছে দুনিয়ার মধ্যে সুদখোর। এই জন্য বাবারা, আমার নবী বলতেছেন, এই সুদখোরকে আল্লাহ লানত দেয়, 24 ঘন্টা লানত দেয়। লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলুর রিবা ওয়া শাহিদা ও মুকিলা, তারপরে ওয়া কাতিবা, যে সুদ খায়, সুদ দেয়, সুদের সাক্ষী দেয়। সমাজের পাঁচজন লোককে দোকানে নিয়ে আসে, এরা পরোটা খাওয়াইছে, এইরকমভাবে চা নাস্তা খাওয়াইয়া যে ভাই আমি তারে 1 লাখ টাকা সুদ দিতাছি, আপনি সাক্ষী থাকেন। এই জন্য আপনি সাক্ষী থাকার কারণে আপনিও কি হবেন? আল্লাহর লানত। আল্লাহর নবী বলছেন 24 ঘন্টা আপনার উপর লানত বর্ষিত হবে। আর যারা লিখিত আকারে যারা সাক্ষী দিবে তাদেরকেও আমার আল্লাহ রব্বুল আলামিন লানত দিবেন। কেউ যদি এক দিরহাম যদি সুদ খায় তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন 36 বার জিনা করার চেয়েও বেশি অপরাধ আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে দিয়ে দিবে। তাহলে আমাদেরকে আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য হচ্ছে, আমাদের ইবাদত কবুল হওয়ার শর্ত আমাদেরকে হারাম ছাড়তে হবে, সুদ ছাড়তে হবে। আজকে আমাদের সুদখুরের বড় সম্মান, সুদখুরের বড় ফজিলত, সুদখুরের বড় মর্যাদা মসজিদের মধ্যে সভাপতির জায়গায় থাকে, সেক্রেটারির জায়গায় থাকে।
তারা কপাল গৈসা একদম যদিও কালা বানায় ফেলে, কিন্তু ওই কপাল ঘষাঘষির কারণে তারা আল্লাহর পক্ষ থেকে রেহাই পাবে না। এই জন্য সুদখোরকে তো সালাম দেওয়া দূরের কথা, তাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সালাম দেওয়া তো দূরের কথা, আপনারা মসজিদের সভাপতি বানান, টাকা হইলেই মসজিদের সভাপতি হইতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে রবের আদেশগুলো মানবার, বুঝবার, আমল করবার তৌফিক দান। আমি জানি সুদের আলোচনা করলে কিছু মানুষের চেহারা কালো হবে, এইটাও জানি যে সুদের আলোচনা করলে আওয়াজও কম হয়, সুদের আলোচনা করলে মানুষের মনে কষ্ট হয়, দুঃখ পায়, আবার চাকরিও চলে যায়। তো ওইগুলাকে আমি পরোয়া করি না, কেননা আজকে কোরআন থেকে কথা বলবো। কি আমি শুধু রবের আদেশগুলো আপনাদেরকে শোনায় দিব, নিষেধগুলো শোনায় দিব। এখন চাকরি গেল কি আইলো ওইটা আমার দেখার বিষয় না, কার চেহারা কালো হইল সাদা হইল ওইটাও আমার দেখার বিষয় না। আওয়াজ দেন কিংবা না দেন, আওয়াজ দেওয়ার অর্থ হচ্ছে আপনারা অ্যালার্ট আছেন কিনা। আমরা মাহফিলের ময়দানে আলোচনা করি, শ্রোতাদের মনোযোগ আকর্ষণের জন্য একটু আওয়াজ বলতে হয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক বেঠিক বললে বুঝি যে না অ্যালার্ট আছে, সতর্ক আছে। যাই হোক, এখন আমাদেরকে জানতে হবে যে সুদ কাকে বলে। সুদ কাকে বলে এটার সংজ্ঞা আমি বিস্তারিত বলতে চাই না, এটা আমরা সবাই জানি, এটাতে আমরা মোটামুটি সবাই আমরা বিজ্ঞ, সুতরাং সংজ্ঞা নতুন করে আর বলতে হবে না। তো জাকাতের কারণে মানুষ সচ্ছলতা ফিরে আসে, আর সুদের কারণে ধনীরা ধনী হয়, গরিবরা আরও গরিব হয়। একটা কাঠ, এই যে এখানে মসজিদে একটা কাঠ আছে, দেখতে খুব সুন্দর, কিন্তু ভিতর দিয়া উলু উলু খাইয়া একদম কি করছে, খোলাসা বানাই ফেলছে। এই সুদ এমন একটা জিনিস, আপনার নামাজ, রোজা, আমল, এই কাঠটা যেরকমভাবে গুনে ভিতর দিয়ে খায়া খুলুসা করে ফেলছে, এরকমভাবে আপনার ভিতরের সব আমল, ইবাদত, বন্দিগি সব কিছু নষ্ট করে দেয়। কথা বলেন ঠিক কি না? তো এই জন্য আমাদের ভিতর দিয়েও সার হতে হবে, উপর দিয়েও সুন্দর হতে হবে। উপর নবীর সুন্নত আদর্শে নামাজ রোজায় আমরা ফিটফাট থাকব, ভিতরে আমাদের মধ্যে যেই বেদিগুলো আছে ওই বেদিগুলোকেও আমাদের দূর করতে হবে। তাহলে আসেন, এই সুদটা এত জঘন্যতম অপরাধ কেন? এই সুদি কাজটা, সুদি কারবারটা এত জঘন্য কেন, কিসের কারণে? আসেন আল্লাহ রব্বুল আলামিন কি বলে, আপনারা এই আয়াতগুলো আমি আপনাদেরকে পড়া শোনাবো, আপনারা শুনবেন। আমি শুধু সরল তর্জমাগুলো বলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন, ব্যাখ্যা বিশ্লেষণ বলা লাগবে না। আর আপনারা বাড়ি থেকে এই আয়াতগুলো পড়বেন। আপনাদেরকে আয়াত নাম্বারটা সহকারে বলে দিচ্ছি। সূরাতুল বাকারার 275 নম্বর আয়াত থেকে আপনার ভিতরে যদি একটু জ্বালাপোড়া থাকে যে আমার জান্নাতে যাইতেই হবে, জাহান্নাম থেকে বাঁচতেই হবে, আপনার ভিতরে যদি ওই চিন্তা কাজ করে তাহলে পইরেন। যদি মনে করেন যে আমার নামাজ রোজা কবুল হোক, আমি নিজের সংশোধন করি, এই কথাগুলো বলতেছি আমার ব্যক্তিগত কোনো ফায়দার জন্য না, এই কথাগুলো বলতেছি কিসের জন্য? আপনাদের ফায়দার জন্য, আমাদের সকলের ফায়দার জন্য। আপনি জান্নাতে গেলে আমার কোনো লস নাই, ক্ষতি নাই, আবার আমি জাহান্নামে গেলে আপনারও কোনো ক্ষতি নাই। সুতরাং আমরা জান্নাতে যাওয়ার জন্য এই সমস্ত কথাগুলো আপনাদেরকে বলা। কেননা কোনো ইমাম সাহেবই মুসল্লিদের জন্য বদদুয়া করে না, প্রত্যেক নামাজের পরেই তার বাবার জন্য, মায়ের জন্য এবং এলাকাবাসীর জন্য দোয়া করে। কিন্তু দুঃখের বিষয়, মুসল্লিরা আবার এই মুসল্লিরাই ইমামের পিছনে আবার বদনাম করে। কি করে? বদনাম করে। যাই হোক, জবানের আলোচনা একদিন করেছিলাম। এই জবানের কারণে আপনি জান্নাতে যাবেন, জবানের কারণে জাহান্নামে যাবেন। আপনি আরেকজনের বদনাম গীবত করার কারণে তার পাপগুলো আপনার কাঁধে আসবে, আর আপনার নেকগুলো তাকে দিবেন। বুঝালেন কথা? কিন্তু আপনারা জিমান আর ঘুমান যেটি করেন, কিন্তু মনের কান লাগায় শুনেন যে তার পাপগুলো আপনার কাঁধে আসবে আর আপনার নেকগুলো তার আমলনামায় চলে যাবে। দিন শেষে আপনি ফকির, শূন্য। যাই হোক, সামনে আসেন, মূল আলোচনায় আমরা চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে কত সুন্দর করে বলেন, সূরাতুল বাকারার 275 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খাইবে মনে রাখবা তারা কাল কিয়ামতের ময়দানে লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস, তারা কাল কিয়ামতের ময়দানে এমন ভাবে উঠবে যেন শয়তান তাকে স্পর্শ কইরা পাগল বানায়া দিছে, পাগলের মতো হইয়া কিয়ামতের ময়দানে উঠবে, স্থির হয়ে উঠতে পারবে না। শয়তান তারে যেন দইরা স্পর্শ কইরা পাগল বানায়া সাইরা দিছে, এইরকম ভাবে পাগলের মতো হইয়া কাল কিয়ামতের ময়দানে উঠবে।
আর কেন জানেননি তাদের কারণটা? এই কারণটা কি, কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন, আমি কোরআন থেকে বলতেছি, কি বলেন দেখেন, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে এই জন্য যে তারা বলে যে নিশ্চয়ই ব্যবসার সুদ তো একই, ব্যবসার সুদ তো একই, ব্যবসাতেও লাভ আয়, ব্যবসাতেও আলগা আসে, আবার সুদের মধ্যে আলগা আসে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন এখানে কিসের জন্য তারা পাগলের মতো হইয়া কাল কিয়ামতের ময়দানে উঠবে জানুনি? তারা বলবে ব্যবসার সুদ একই জিনিস, ব্যবসাতেও লাভ আসে, সুদের মধ্যেও লাভ আসে, ব্যবসাতেও লাভ আসে, সুদের মধ্যেও লাভ আসে। কিন্তু না না না, আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলে দিয়েছেন ধারাবাহিকভাবে, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি কে ব্যবসাকে হালাল করে দিয়েছি, তোমাদের জন্য সুদকে হারাম করে দিয়েছি। ব্যবসার লাভকে আল্লাহ হালাল করে দিয়েছেন, সুদের লাভকে আল্লাহ হারাম করে দিয়েছেন। এই সুদের কারণে মানুষ গরিব আরো গরিব হইতেছে, ধনীরা আরো ধনী হইতেছে। তারপরে আল্লাহ বলতেছেন ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি। আর আল্লাহর পক্ষ থেকে যখন উপদেশ তাদের সামনে এসেছে, উপদেশ আসার পরে ফাংতাহা, বিরত থেকেছে যে আর করব না। আল্লাহর পক্ষ থেকে কি উপদেশ আসছে? এই যে আপনাদেরকে উপদেশগুলো, আল্লাহর পক্ষের উপদেশগুলো শোনাইতেছি। আল্লাহ বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করলাম, সুদকে হারাম করলাম। এই উপদেশগুলো আপনাদেরকে শোনাইলাম। এই উপদেশগুলো আল্লাহর বাণী কথাগুলো শোনার পরে বান্দা বলছে যে ফাংতাহা, আমি আর করব না, আমি আর সুদ খাইব না, আমি আর ঘুষ খাইব না, এইগুলা থেকে এখন আমি রিল্যাক্স হয়ে গেলাম, বিরত থাকলাম, এখন থেকে আমি আর এই সুদি কারবারের সঙ্গে জড়িত না। আবার আমার আল্লাহ কত দয়াবান, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালাহু মা সালাফ, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি অতীতে যা করছো, বাড়ি করছো, গাড়ি করছো, সুদি টাকা লাগাইয়া কত কিছুই না করছো, তুমি সুদি কারবার কইরা কইরা কত কিছুই না করছো, যাও তুমি যখন বিরত থাকবা বলছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত অন্যায় অপরাধ ক্ষমা করে দিব। আর তোমার পিছনের যা খাইছো, যা করছো, বাড়ি করছো, গাড়ি করছো, অমুক কাজ এমুক কিছু তমুক কিছু করছো, সব কিছু তোমার জন্য হালাল বানায়া দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ এখনো সুযোগ দিচ্ছেন, যা খাইছো তো খাইছো, কিন্তু আল্লাহ সুযোগ দিচ্ছে যে যা খাইছো সারছে, মাফ করে দিলাম, যাও, ওইগুলার জন্য আর হিসাব করতে হবে না, এখন থেকে সোজা হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আমরুহু ইলাল্লাহ, আর এই বিষয়ে এই ব্যাপারটা আমি আল্লাহর উপরে ন্যস্ত, আমি আল্লাহর উপরে ছেড়ে দাও। আমি আল্লাহ চাইলে কাউকে ক্ষমা করব, আমি আল্লাহ চাইলে কাউকে ক্ষমা করব না। আমি আল্লাহ চাইলে ওয়াগফিরু লিমাই ইয়াগফিরু লিমাই ইয়াশাউ ওয়া ইউআযযিবু মাই ইয়াশা। আমি আল্লাহ চাইলে কাউকে ক্ষমা করব, আমি আল্লাহ চাইলে কাউকে ক্ষমা করব না। সুতরাং তোমাদের এই ও বান্দারা, তোমাদের টেনশন করার দরকার নাই। তওবা যদি করো, ফিরা যদি আসো, আমি আল্লাহর উপরে এই বিষয়টা ছেড়ে দাও। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আবার পুনরায় যদি তোমরা সুদ খাও, আবার পুনরায় যদি তোমরা সুদি কারবার ঘুষ খাও, তাহলে মনে রাখবা ফাউলাইকা আসহাবুন নার, তোমরা তারাই হবে জাহান্নামের অধিবাসী। তোমাদেরকে আমি জাহান্নামের মধ্যে জ্বালাইব, তোমাদের সুদি কারবারের কারণে জাহান্নামের মধ্যে জ্বালাইয়া পোড়াইয়া তোমাদেরকে ছারখার করে দিব, ঠিক কিনা? শুধু তাই না, আল্লাহ বলেন হুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আর এই জাহান্নামের মধ্যে তোমরা চিরস্থায়ী, চিরকাল চিরদিন থাকবা। নাউজুবিল্লাহ। যদি জান্নাতে যেতে চাও, সুদি কারবার ছাইরা দিতে হবে। এবার আসেন সামনের দিকে। আল্লাহ বলতেছেন, ও জগতের বন্ধুরা, আমি তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য, কাহারও বিরুদ্ধে বলার জন্য আমি কথাগুলো বলতেছি না। এই মিম্বরটা আমার জন্য একটা আমানত। এই মিম্বরে বৈশা আমি সঠিক কথা যদি বলতে না পারি, আমি সত্য কথা যদি বলতে না পারি, ওই সেদিন হাসরের ময়দানে আমার জিহ্বাটা আগে কাটা হবে, আমার জিহ্বাটা টান দিয়ে ধরা হবে কাটার জন্য। এই মিম্বর থেকে যদি সঠিক কথাটা আপনাদেরকে মেসেজটা টুকুন না দিতে পারি, সঠিক রাস্তা দেখাইতে না পারি, আমি আমার হিসাবটা কি দিব? মানুষকে তো ভয় পায়া লাভ নাই, ভয় তো পাইতে হবে কাকে? আল্লাহকে। আমরা মুসলমান, আমরা আশরাফুল মখলুকাত, আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় পাইতে পারি না। কথা বলেন ঠিক কি না?
এই জন্য বাবারা বন্ধুরা, যদি আজকের আলোচনা শোনার পরে নিজেকে সংশোধন করতে পারেন, নিজেকে পরিবর্তন করতে পারেন, পরিবর্তন করতে পারেন, তাহলে আপনার জীবনটা সাফল্য হবে। আপনি জান্নাতে যাইবেন, জাহান্নাম থেকে বেঁচে গেলেন, জাহান্নামী কাজ কারবার থেকে আপনি বেঁচে গেলেন। ফায়দাটা আপনার, ফায়দাটা কিন্তু আমার না। আমি বলার কারণে যদি আপনারা পরিবর্তন হয়, লাভ আমারও আপনারও। সুতরাং লাভের চিন্তা দেখাই আমি আপনাদেরকে বলতেছি। তারপরে আল্লাহ বলতেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা, ও বান্দারা তোমরা দেখতেছো আমি আল্লাহ সুদ যে তোমরা খাইতেছো, বাহ্যিক দৃষ্টিতে দেখতেছো বাড়তেছে বাড়তেছে, কিন্তু আল্লাহ বলতেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা, আমি সুদকে শুধুই কমাই শুধুই কমাই। যদিও দেখতেছো সুদ খাওয়ার কারণে বাড়তেছে, কিন্তু বাড়ে না বাড়ে না। আল্লাহ এমন বিমারি দিব, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লইয়া টান মারবো। আল্লাহ এমন রোগ দিব, বিমার দিব, এমন অভাব দিব, বিপদ দিব, এক টানে সব নিঃশেষ, রাস্তার ফকির হইয়া যাইবেন। এই সুদের টাকা খাইতে খাইতে মনে রাখবা, এমন একটা পর্যায়ে আসবো খাওয়ার মতো জায়গা পাইবা না। ডাক্তার বলবে শুধু যাও খাও যাও খাও যাও খাও। তাহলে এত টাকা যে বানাইলেন, এত কিছু খাইলেন, তাহলে এই টাকা কই যাইব, কই খাইবেন, কই রাখবেন? খাওয়ার তো জায়গা নাই, রাস্তা নাই। ডাক্তার তো বলছে যাও খাও যাও খাও, ঠিকই না? আর ফজরের নামাজ না ফইরা শুধু রাস্তার মাঝে দৌড়াও। এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ুরবি সাদাকাত, আর আমি সাদাকাকে শুধুই বাড়াই শুধুই বাড়াই শুধুই বাড়াই। কেমন করে বাড়াই? বান্দা বাহ্যিক দৃষ্টিতে দেখতেছো কমতেছে, কিন্তু না না না, বাহ্যিক দৃষ্টিতে কমতেছে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন দিক দিয়া তোমার রিজিকের মধ্যে বরকত দিয়া এক ঠেলাই তোমারে ধনী বানায়া দিব, তোমাকে সচ্ছলতা বা সচ্ছল বানায়া দিব, তুমি বান্দা টেরও পাইবা না। এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। এই বিষয়গুলা সুদের আলোচনা শুনলে যদি কষ্ট হয়, আমার বিরুদ্ধে না যাইয়া আল্লাহর বিরুদ্ধে আপনি যান। আল্লাহ কেন কোরআনে বলছে, তার জন্যই তো আমি বলতেছি, আমি তো আমার বানানো কথা বলতেছি না। আল্লাহ বলতেছেন ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আল্লাহ কাফফার এবং আসিমকে, অকৃতজ্ঞ এবং পাপাচারীকে আল্লাহ ভালোবাসেন না, ভালোবাসেন না। তারপরে আমার আল্লাহ বলেন ইন্নাল লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করেছে, সলেহ আমল করেছে, ও আকামুস সালাহ, আমি কিন্তু নামাজ কেউ বাদ রাখি নাই, যারা নামাজ পড়েছে, ও আতুজ যাকাত, যাকাত আদায় করেছে, লাহুম আজরুহুম ইনদাল্লাহ, তাদের জন্য পুরস্কার আছে আল্লাহর দরবারে, তাদের জন্য মহা পুরস্কারের আয়োজন রয়েছে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো ভয় নাই, দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাত ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তা নাই, টেনশন নাই, পেরেশানি নাই। শুধু তাই না রে বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার বান্দারা, কাদেরকে বলতেছেন? ইমানদারদেরকে বলতেছেন, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াদারু, ছেড়ে দাও, মা বাকি মিনার রিবা, সুদের বকেয়া আছে যা, সুদি লেনদেনের যা আছে কিছু সব কিছু ছেড়ে দাও। যদি ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। কাদেরকে বলতেছেন? মুমিনদেরকে বলতেছেন, তোমরা যদি মুমিন হয়ে থাকো সুদ ছেড়ে দাও। কেননা ফা ইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি সুদ ছাড়ার কথা বললাম, এত করে বললাম, তারপরেও যদি তোমরা এই সুদ ঘুষ থেকে তোমরা যদি ফিরতে না পারো, ছাড়তে না পারো, তাহলে মনে রাখবা, ফাযানু বিহারবিম মিনাল্লাহ, আল্লাহ এবং রসুলের সঙ্গে, ও রসুলই, আল্লাহ এবং রসুলের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নাও। আপনারা জবান থাকলে জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কত শক্ত কথা বলছেন, যিনি আমাদের রব, আমাদের খালিক মালিক, তিনি বলতেছেন যদি আমার বলার পরেও তোমরা সুদ যদি না ছাড়তে পারো, আমি আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য তোমরা প্রস্তুতি নিয়ে নাও, আমি আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য। তাহলে আমরা কি রবের সঙ্গে যুদ্ধ করতে পারবো? তার রসুলের সঙ্গে যুদ্ধ করতে পারবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাজলিমু ওয়া লা তুজলামুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইন তুবতুম, যদি তোমরা তওবা করো, ফালাকুম রুউসু আমওয়ালিকুম, আমার আল্লাহ রাব্বুল আলামিন বিগত দিনে তোমরা যা খাইছো, সুদ খাইছো, ঘুষ খাইছো, আমি সেইগুলো তোমাদের জন্য হালাল করে দিব, হালাল করে দিব। যা খাইছো পিছনে, যা বানাইছো পিছনে, এই সব কিছু তওবার কারণে আমি হালাল করে দিব। আল্লাহু আকবার। কি বলতেছেন আল্লাহ? কে তো দয়াবান আল্লাহ। আমার আল্লাহ বলতেছেন, লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, তোমরা জুলুম করবে না, তাহলে তোমাদের উপরও জুলুম করা হবে না। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইন কানা যু উসরাতিন ফানাজিরাতুন ইলা মাইসারাতিন, যে হুজুর এত সুদ খাইছি, এগুলো পরিশোধ করব কিভাবে? যার থেকে সুদ নিছো তারে বলো, ভাই আমারে কয়েকটা মাস সুযোগ দাও। আর যে সুদ পাইব পাওনাদার, ওরে বলে, ওরে আল্লাহ বলতেছে যে ও বান্দা, তুমি তারেও সুযোগ দাও, তুমিও তারে সুযোগ দাও, তুমিও সুদ ছাইরা দাও, তুমিও সুযোগ দাও। এইভাবে যদি করো, ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম, তোমরা ছেড়ে যদি দিতে পারো, এটা তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা জানো, যদি তোমরা জানো। এই জন্য বাবারা বন্ধুরা, কথা ছিল অনেক লম্বা চূড়া, আমি আপনাদেরকে বলতেছিলাম, এই সুদ যদি আপনি না ছাড়েন, কপাল ঘষতে ঘষতে যদি আপনার কপালের মধ্যে যদি নামাজের চিহ্ন ফেলে দেন, এই নামাজ আপনার আল্লাহর দরবারে কোনো উপকারে আসবে না, এই রোজা আপনার কোনো উপকারে আসবে না। এই জন্য নামাজ কবুল হওয়ার জন্য আপনার হারাম ছাড়তে হবে, সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে। কেননা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকিলুর রিবা ইউবাসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউফনাক। কিয়ামতের ময়দানে সুদখোর পাগলের মতো হইয়া, সুদখোর তার গলার মধ্যে কেউ যেন চেপে ধরছে, শ্বাসটা যেন বের হয়ে যায়, বের হয়ে যায়, যাই যাই অবস্থা, এইরকমভাবে মাতাল অবস্থায়, পাগল অবস্থায় তার গলার মধ্যে যেন কেউ চেপে ধরছে, এমন অবস্থায় ওই সুদখোর উঠবে হাসরের ময়দানে। শুধু তাই না, আমার নবী বলতেছেন, যখন এলাকার মধ্যে সুদ বেড়ে যাবে, জিনা বেড়ে যাবে, এই সুদ জিনা বাড়ার কারণে আমি আল্লাহ ওই এলাকার জন্য আযাব দেওয়াটা বৈধ হয়ে যায়। এই জন্য আল্লাহর নবী বলছেন যে ইজা যাহারা জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন, কোন এলাকার মধ্যে জিনা আর সুদ যখন বেড়ে যাবে, ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, এই মানুষগুলো এলাকায় নিজেদের জন্য আল্লাহর গজবকে বৈধ করে নিল। এই জন্য আপনার এলাকার মধ্যে যদি এইরকম সুদ ঘুষ খায়, আপনি ভালো আছেন, সমাজের কিছু ভালো মানুষগুলো যদি আপনারা ওই সুদখুরদেরকে, যারা সুদ খায় তাদেরকে পায়ে ধরে হইলে বুঝান, কেননা আপনা আল্লাহ আযাব দিতে চাচ্ছে না। একজন সুদ খাওয়ার কারণে, ওই ঘুষ খাওয়ার কারণে আল্লাহ আযাবটা আমরা টাইনা আনতেছি যে আল্লাহ আযাব দেন, আযাব দেন, আযাব দেন, টাইনা আনতেছি। আল্লাহ তো দিতে চাচ্ছে না, ওই সুদখোরের কারণে আনা দিতেছে। আপনি ভালো থাকলে কাজ হবে না, আল্লাহর গজব যখন আসবে আপনার উপর আসবে, ওই সুদখোরের উপর আসবে, সকলের উপরে আসবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য পায়ে দইরা হইলেও বুঝান, পায়ে দইরা হইলেও বুঝান যে ভাই তুমি আর খায়ো না, তোমার কারণে আল্লাহর গজব আমাদের এলাকায় নাজিল হবে, তোমার কারণে আমাদের এলাকায় আল্লাহর গজব নাজিল হবে। শুধু তাই না, আল্লাহর নবী বলেন এই সুদের কারণে, সুদ খাওয়ার কারণে এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিবে, সুদের কারণে এলাকার মধ্যে দুর্ভিক্ষ দিবে। কেমন দুর্ভিক্ষ? আগে গাছে লাউ ধরতো 10টা, কয়টা? আগে ধরতো 10টা, কিন্তু এখন দুইটাও ধরে না ভালো করে। ধান লাগাইছেন, ফসল ভরপুর ফসল হইতো, কিন্তু ধান লাগাইলেন, কিন্তু দেখা গেছে সব চুচা আর চুচা। ওই রকম ফসলের মধ্যেও আপনার কি নাই? বরকত নাই। বরকত আল্লাহ রাব্বুল আলামিন ছোট উঠাইয়া নিবেন। এই জন্য আমার নবী বলেন, মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিদু বিসানা। আমার নবী বলেন, কোন কওমের মধ্যে, গোত্রের মধ্যে, এলাকার মধ্যে যখন রিবা বেড়ে যাবে, সুদ বেড়ে যাবে, তখন আল্লাহ এলাকার মধ্যে দুর্ভিক্ষ দিবেন। কি দিবেন? ফসলের মধ্যে বরকত থাকবে না। শুধু তাই না, ওমা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রাশা, যদি কোনো এলাকার মধ্যে ঘুষ বেড়ে যায়, ঘুষ বেড়ে যায়, আমার নবী বলেন ইল্লা উখিদু বিররুব। আমার নবী বললেন এলাকার পালোয়ান পালোয়ান ছেলেগুলা, সাহসী ছেলেগুলা, সাহসী যুবকগুলা, তারা কাপুরুষ হয়ে যাবে। প্রতিবাদ করতে পারতো অন্যায়ের বিরুদ্ধে, কিন্তু এখন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার তাদের সেই সাহস থাকবে না। ওই তারা দুর্বল হয়ে যাবে, তারা কাপুরুষ হয়ে যাবে এই সুদের কারণে, ঘুষের কারণে।